বন্ধুরা, আজকে আমরা আনারস মাখা খাবো। এই আনারসটা আমার কালকে আমার শ্বশুর গ্রামের বাজার থেকে কিনে নিয়ে আসছে খাওয়ার জন্য। তো আজকে আমি এটা কাটবো, কাটে মাখাবো কাসুন দিয়া, কাঁচা কাসুন দিয়ে শুকনা শুকনা মরিচ ভাজে, তারপর লবণ দিয়ে সজের গুঁড়া দিয়ে ওই যে ওটা দিয়ে আমরা সুন্দর করে কাসুন দিয়ে মাখে খাবো। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের জীবনের প্রথম ব্লগ ভিডিও, তো সবাই আশা করে সবাই এই ভিডিওটা দেখবেন।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ও মা, আনারস দেখছো কত রস, ওরে বাবা, আনারসের সেই রস, মনে হচ্ছে অনেক মিষ্টি হবে।
আমি
দেখি বাবা, দেখি দেখি, দাঁড়াও।
আনারস খাবো।
ঠিক আছে ঠিক আছে, দিবনি, তোমাকে দিবনি।
আমি
এত পরিমাণে রস আনারস, খুবই রস।
আমি আনারস
ছেলের কথা বলো।
দেখো আমাদের ছেলেকে আনারস দেখা লোভ সামলাতে পারেনি, ও খাইয়ে নিচ্ছে। দাও দাও, এটা ভালো করে কাটে কাটে নিয়ে তারপরে ইয়ে মানে কাটাই যাচ্ছে না, দেখছো কত রস, খালি রস করে টপ টপ করে পড়ে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি পুরোটা ভালো করে ছিলে নি, দাঁড়াও।
কোথায়?
হুম হুম, পুরোটাই ভালো করে ছিলে নি।
আমি তাও
ঠিক আছে বাবা, তুমি খাইও নি, তুমি খাইও নি বাবা, দাঁড়াও দাঁড়াও। মা দেখো করেছে কিরকম, মনে হয় শোষাই খাই নেবে।
আমি
ঠিক আছে, লেগে আছে তো দেখতে পাচ্ছি। বাপ রে বাপ, এত পরিমাণে রস আনারস কিরে, কাটতে মনে হয় যে পুরাই রস পড়ে যাচ্ছে, সব রস পড়ে গেল। হাই রে বাবা, আমার ছেলেটা দেখো দেখো, ইরে মা, ওই লোভ সামলাতে না পারে ওই আনারস যে কামড়ে কামড়ে খাইয়ে নিচ্ছে, ওই রকম ওই অবস্থায়। ইরে বাবা, হয়েছে বাবা, হয়েছে, তোমায় কাশুমতে ভালো করে সুন্দর করে মেখে দিব নি। আচ্ছা হয়েছে বাবা, তুমি ওই রকম ইয়ে করো না, ওটা নষ্ট করো না, ভালো করে আমি ইয়ে করে ছিলে দিব নি। হয়েছে হয়েছে, রে বাবা রে বাবা, এতই স্বাদ লাগিচ্ছে। কিরকম স্বাদ লাগিচ্ছে বাবা? খুবই ভালো। আর কিরকম মিষ্টি? কিরকম কাটতে কাটতে রস এখন টইটুম ওরে বাবা, এতই রস, খুবই রস।
এই বাবা দেখছো, একটু এত পরিমাণ এত খেতে ভালো লাগছে খুবই। কখনো দেখিনি আমার জীবনে আমি এত বড় মানে আনারস দেখছি, কিন্তু এরকম যে কাটতে কাটতে এত পরিমাণে রস বাড়াবে আমি কখনোই দেখিনি। আর এরকমটা আনারস খাইও নি, খাইছি এতটা রস নাই, কোনো মিষ্টি নাই, কিন্তু এই আনারসটা এত পরিমাণে রস আর এত এত সুস্বাদু, খেতে খুবই মজা, অনেক সুন্দর স্বাদ। তো এটুকুই আজকে আমরা খাই, আর ওটা আমার ছেলের জন্য রেখে দেবো ফ্রিজে, পরে খাওয়াই দেবো। ও শুকনা পাত্তা তো বাইরে থেকে নিয়ে আসতে হবে, আমি শুকনা পাত্তা নিয়ে আসি। মুখে জল এসে গেল, খুবই খেতে মন চাইলো। আর এত সুন্দর একটা ঘ্রাণ বাড়ালো, ওই মানে পোড়া পত্তার ঘ্রাণ খুব সুন্দর। এই ঘ্রাণে মনে হচ্ছে খাবারই মনে হয়, খাবারই মনে হয়। হয়ে গেছে এখন মাখা কমপ্লিট, এখন খাওয়া শুরু করো। আসো বাবা, আসো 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 আসো।
আমি তাড়াতাড়ি উঠাই না।
আগে তোমাকে খাই দেখো।
এটা আমি আনারস, আনারস আমি তাতে আনারস।
মরিচ একটু কম কম লাগলো নাকি?
খুব শান্ত। না না, আমার কাছে মরিচ ঠিকই আছে। যারা একটু মরিচ বেশি খায় তারা একটু মরিচ বেশি দিয়ে মাখিয়ে নিবে, তাহলে খুব স্বাদ লাগবে। আজকে আমাদের এই ব্লগ ভিডিওটা আপনাদের কিরকম লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.